ফজরের নামাজ পড়ে ইভা কোরআন তেলাওয়াত করছে। সেহরি খাওয়ার পর ইভা ফজরের নামাজ পড়ে কিছু সময় কোরআন তেলাওয়াত করে তারপর ঘুমোতে যায়। এমন সময় ইভার স্বামী রাজু ফজরের নামাজ পড়ে বেডরুমে প্রবেশ করে। রাজু বেডরুমে প্রবেশ করে ইভা ইভা বলে ডাকতে লাগলো। রাজুর গলা শুনে ইভা কোরআন তেলাওয়াত বন্ধ করে দোয়া শেষ করতে লাগলো। দোয়া শেষ করে ইভা বেডরুমে প্রবেশ করলো। ইভা বেডরুমে প্রবেশ করতে রাজু বলল, এখনো ঘুমোওনি তুমি? রোজার মাস আসলে তুমি সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দাও, এতে যে তোমার শরীর খারাপ করবে তা কি বুঝতে পারছো? ইভা রাজুর পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে বলল, সারা বছর তো নাক ডেকে ঘুমোই, এক মাস না ঘুমোলে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছি, কিন্তু তুমি চাইলে ঘুমোতে পারো, তারপরও কেন না ঘুমিয়ে থাকবে বলো? দেখো রাজু, ইফতার করার পর শরীর অনেক টায়ার্ড হয়ে যায়, তাই একটু রেস্ট নেওয়ার জন্য ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটা বেজে যায়। তারপর তারাবির নামাজ, একটু কোরআন তেলাওয়াত আর তাহাজ্জুদ পড়তে পড়তেই সেহরির সময় হয়ে যায়। সেহরির রান্না বান্না, বাসা সবাইকে খাওয়ানো সবকিছু মিলিয়ে তারপর আর ঘুমানোর টাইম কোথায় তুমি বলো? ইভার মুখে এমন কথা শুনে রাজু বলল, বুঝতে পেরেছি আমার লক্ষ্মীটি, অনেক খাটাখাটি করছো, সকাল হয়ে যাচ্ছে, সময় নষ্ট না করে ঘুমিয়ে যাও। ঠিক আছে রাজু, তোমার তো আবার সকালে অফিস আছে, যাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো বলে তারা স্বামী স্ত্রী খাটের উপর শুয়ে পড়ল। সকালে মমিন খানের ঘুম ভাঙল হিন্দি গানের শব্দে। মমিন খান বিরক্ত হয়ে খাটের উপর উঠে বসে চোখ কসলাতে কসলাতে বলতে লাগলো, রোজা রমজানের দিন আমার বাড়ির গর্দভগুলোর বুঝি হেদায়েত হলো না, আজ ওদের একদিন কি আমার একদিন বলে খাট থেকে নেমে মমিন খান বেডরুম থেকে বেরিয়ে গেল। মমিন খান ড্রয়িং রুমে ঢুকে দেখতে পেল তার ছোট দুই মেয়ে রেশমি আর ফাতেমা হিন্দি গানের সাথে ডান্স করছে। তাদের এমন দৃশ্য দেখে মমিন খানের মাথায় যেন রক্ত উঠে গেল। মমিন খান হুঙ্কার ছেড়ে বলল, বন্ধ কর তোদের এসব ফাজলামো, তোরা চাচ্ছিসটা কি? রোজার মাসে এই বাসাটাকে কি জাহান্নাম বানিয়ে ফেলবি? মমিন খানের হুঙ্কার শুনে থমকে দাঁড়ায় রেশমি আর ফাতেমা। মমিন খানের এমন অগ্নিরূপ দেখে রেশমি আর ফাতেমা ভয়ে কাঁপতে লাগলো। মমিন খান আবারও বলল, তোদের সমস্যা কি? তোদের কি দিন ধর্ম বলতে কিছুই নেই? রেশমি আর ইভা মাথা নিচু করে অফ করে দাঁড়িয়ে আছে। কি হলো, কথা বলছিস না কেন? তোরা কি এখনো ছোট রয়েছিস? দেখতে দেখতে যে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, সেদিকে কি কোনো খেয়াল আছে? রমজানের দিন তোদের এত বড় সাহস হলো কি করে সেটাই তো বুঝতে পারছি না। আমার কেন যেন মনে হচ্ছে যতই দিন যাচ্ছে কেন জানি এই বাড়িটায় মানুষ বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে বলে মমিন খান ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। রেশমি আর ফাতেমা মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে রইল। রেশমি আর ফাতেমা তাদের বেডরুমে খাটের উপর শুয়ে ভিডিও কলে কথা বলছে। রেশমির বয়ফ্রেন্ড মুন্নার সাথে তারা প্রতিনিয়ত কথা বলে। মোবাইলের ওপাশ থেকে মুন্না বলছে, রেশমি, আজ কয়েকদিন হলো তোমার আমার দেখা হচ্ছে না, তোমাকে না দেখে থাকতে আমার কত কষ্ট হচ্ছে জানো? রেশমি ইশারায় বোঝাতে চাচ্ছে যে তার পাশে তার ছোট বোন ফাতেমা আছে, কিন্তু কে শোনে কার কথা। মুন্না একের পর এক রোমান্টিক প্রেমালাপ করেই যাচ্ছে। রেশমি বলল, দেখুন না, এখন রোজার মাস, দেখতে দেখতে তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর তো আমাদের প্রতিনিয়ত দেখা হবেই। এমন সময় পাশ থেকে ফাতেমা বলতে লাগলো, হবুদুলা ভাই, এবার ঈদে কিন্তু আমাদের দু বোনকে ভালো করে মার্কেট করাতে হবে। কি যে বলো না গো, আমার একমাত্র শালি, তোমাকে মার্কেট না করালে কাকে মার্কেট করাবো বলো শুনি? আমার তো আর পাঁচটা দশটা শালি না, শুধুমাত্র একটাই শালি বলে মুন্না হাহা করে হাসতে লাগলো। রেশমি বলল, হয়েছে হয়েছে, এখন আর এত মুলাপাম দিতে হবে না, যখন মার্কেট করে দিবে তখন দেখা যাবে। আহা রেশমি, তুমি আছো মার্কেট নিয়ে আর আমি আছি, কোন দিন তোমার সাথে আমার দেখা হবে। ঠিক আছে ঠিক আছে, এখন আর এত উতলা হতে হবে না, যখন সময় হবে তখন তো দেখা হবেই, তাই না? এভাবে রেশমি আর মুন্নার মাঝে প্রেমালাপন চলছে ভিডিও কলের মাধ্যমে। আর পাশে শুয়ে আছে ছোট বোন ফাতেমা। নার্গিস বেগম ড্রয়িং রুমে বসে তসবি পড়ছিলেন। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো রাজু। নার্গিস বেগমের পাশে বসে বলল, মা, তোমার মেয়েদের চলাফেরা একদম আমি ভালো দেখছি না। যতই দিন যাচ্ছে ততই যেন তারা ছোট হচ্ছে। মাথায় জ্ঞান বুদ্ধি আছে কিনা জানি না, দিন দিন যেন মনে হচ্ছে তারা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। কি বলবো বল বাবা, আমি তো আর ওদের কম বোঝাচ্ছি না। এত বোঝানোর পরও যখন ওরা বুঝে মানছে না, তাহলে আর কি করার আছে বল? কি করার আছে মানে, তুমি যদি কিছু না বলো তাহলে তারা তো দিন দিন মাথায় উঠে নাচবে। নার্গিস বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যেখানে তোর বাবা প্রতিনিয়ত ওদের সাথে রীতিমতো খারাপ ব্যবহার করে যাচ্ছে, তারপরও তাদের হেদায়েত হচ্ছে না। নামাজ, রোজা, ধর্মকর্মে কোনো খবর নেই, সারা দিন ফোন, ফেসবুক আর টিকটক নিয়ে ব্যস্ত। না শুনে আমার কথা, না শুনে তোর বাবার কথা। মা, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, আজকের পর থেকে যদি তোমার দুই মেয়ে ঠিকঠাক মতো চলাফেরা না করে তাহলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। আহ বাবা, তুই মাথা গরম করিস না, ওরা এখনো ছোট, বয়স হলে দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। কি যে বলো না মা, যাদের হয় তাদের বয়স না হওয়ার আগেই হয়, তোমার মেয়েদের হবে না। কথাগুলো বলে রাজু রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। আর নার্গিস বেগম কোনো কথা না বলে আবারও তসবি পড়তে শুরু করলেন। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইভা। ইভা দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো রেশমি আর ফাতেমা। রেশমি আর ফাতেমা রুমে প্রবেশ করতেই ইভা তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ইভাকে এমন অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে রেশমি বলল, কি হলো ভাবি, তুমি এমন করে তাকিয়ে আছো কেন? রেশমি, ফাতেমা, তোমরা এই রোজার দিনেও এসব ড্রেস পরে বাইরে বের হয়েছিলে কেন ভাবি? কি হয়েছে? আমাদের এসব ড্রেসগুলো কি তোমার কাছে কম দামি মনে হচ্ছে? দেখো রেশমি, পোশাকের সাথে দামের কোনো সম্পর্ক নেই। একটা কথা কি জানো, যার রুচি যত ভালো তার পোশাকের পরিচ্ছন্নতাও তত ভালো। I mean, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, এরকম ড্রেস পরে তোমাদের মতো বয়সের মেয়েদের বাইরে যাওয়া একদমই ঠিক না। এতে যেমন পর্দা আল্লাহর বিধানের অলঙ্ঘন হয়, ঠিক তেমনিভাবে সমাজের অবক্ষয় ঘটে। ইভার কথা শেষ হতে না হতেই ফাতেমা বলল, ভাবি, তুমি না এখনো ওই আদিম যুগেই পড়ে আছো। এখনকার যুগের ছেলে মেয়েরা একটু আধটু তো মডার্ন হবেই, তাই না ভাবি? ইভা একটা মুচকি হাসি দিয়ে বলল, তোমাদের ধর্মের চেয়ে মডার্ন আর কিছুই নেই পৃথিবীতে। কিন্তু আমরা মডার্নের নামে যে অপসংস্কৃতির চর্চা করছি, তা যেমন আমাদের ধর্মের শান্তি নষ্ট হচ্ছে, ঠিক তেমনিভাবে সমাজে অশৃঙ্খলতার উপদ্রব বাড়ছে, বুঝতে পেরেছো? আহ ভাবি, রাখো তো তোমার এসব প্যান প্যানানি, এই যুগের মেয়ে হয়ে তুমিও সেই ওল্ড মডেলে পড়ে আছো। বলে রেশমি আর ফাতেমা বেডরুমের দিকে চলে যায়। আর ইভা দরজা লক করে তার রুমের দিকে চলে যায়। রাজু আর ইভা বেডরুমে শুয়ে আছে। এমন সময় ইভা বলল, রাজু, তুমি তোমার ছোট বোন রেশমি আর ফাতেমার দিকে একটু নজর দাও, অন্যথায় একদিন বাজেভাবে পস্তাতে হবে পরিবারের সবার। ইভার মুখে এমন কথা শুনে শোয়া থেকে উঠে বসে বলল, ইভা, আমিও আজ কয়েকদিন ধরে এই বিষয়টা লক্ষ্য করেছি। মাকে বলেছি রেশমি আর ফাতেমার দিকে একটু কড়া নজর রাখতে। ইভা রাজুর কথা শুনে শোয়া থেকে উঠে বসে বলল, রাজু, তোমার বোনদের প্রতি তোমারও কিন্তু অনেক বড় দায়িত্ব রয়েছে। তুমি যদি তোমার বোনদেরকে একটু সময় দাও তাহলে আমার মনে হয় সব ঠিক হয়ে যাবে। রাজু বলল, ইভা, আমি ওদের বোঝাতে কম বোঝাইনি, অনেকবার হাতও তুলেছি, তা তো তুমি ভালো করেই জানো। ইভা বলল, রাজু, সবকিছু জোর করে হয় না, কিছু কিছু সময় ভালোবাসা দিয়ে অনেক কিছুই করা সম্ভব।
আমার মনে হয় তুমি তোমার বোনদেরকে একটু সময় দাও, তাদের সাথে দিনের কিছুটা সময় কাটাও, তাদের ইসলামিক বই উপহার দাও, ভালো লাগা খারাপ লাগার কথাগুলো শোনার চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ইভার মুখে এমন কথা শুনে রাজু মনে মনে ভাবতে লাগলো, ইভা যা বলেছে তা সে সত্যি বলেছে। আমি কিংবা বাবা কখনোই আমাদের বোনদেরকে ভালোবেসে দুটো কথা বলিনি, সবসময় ধমকি হুমকির মধ্যে রেখেছি, কখনো ভালোবেসে তাদের সাথে মিশতে চাইনি। হয়তো এজন্যই ওরা ওদের মতো করে চলে, এভাবে চলতে দেওয়া যায় না। রাজু ইভার দুহাত ধরে বলল, thank you Eva, এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। রেশমি আর ফাতেমা ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় রাজু একটা শপিং ব্যাগ হাতে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। রাজুকে ড্রয়িং রুমে প্রবেশ করতে দেখে রেশমি আর ফাতেমা রুম থেকে বেরিয়ে যেতে চাইলে রাজু বলল, দাঁড়া, তোরা দেখ তোদের জন্য আমি কি এনেছি। রাজুর ডাক শুনে রেশমি আর ইভা থমকে দাঁড়ায়। রাজুর দিকে ঘুরে দাঁড়াতে রাজু তাদের দিকে শপিং ব্যাগটি এগিয়ে দিল। রেশমি রাজুর হাত থেকে শপিং ব্যাগটি নিয়ে ক্ষীণস্বরে বলল, কি আছে এটাতে ভাইয়া? রাজু একটা হাসি দিয়ে বলল, এটাতে তোদের দুজনের জন্য সুন্দর একটা গিফট আছে। রাজুর মুখে এমন কথা শুনে তারা দুজনে একটু ঘাবড়ে গেল, কারণ তারা ছোট থেকে এ বাড়িতে বড় হয়েছে, কিন্তু কখনো এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি তাদের। তাদের কেউ গিফট দেওয়া তো দূরের কথা, তাদের দুই বোনকে সময় দেওয়ার মতো এই বাড়ির মানুষদের একটুও সময় নেই হাতে। তাদের যখন যা লেগেছে বাবা মমিন খান কিংবা বড় ভাই রাজু তাদের চাহিদা পূরণ করেছে, কিন্তু কখনো তারা চিন্তা করে দেখেনি যে তারা যাদের চাহিদা পূরণ করেছে তাদের জন্য চাহিদাটা উপযুক্ত কিনা। রাজু বলল, অবাক হয়ে দাঁড়িয়ে আছিস কেন? আয় এদিকে আয়, আজ থেকে আমি তোদের সাথে থাকবো, ঘুরবো ফিরবো, তোদের ভালো লাগা খারাপ লাগা সবকিছু সঙ্গ দেবো, আয় আমার বুকে আয়। রাজুর মুখে এমন কথা শুনে রেশমি আর ফাতেমা দৌড়ে রাজুর দিকে এগিয়ে আসে। রাজু তার ছোট দুই বোনকে বুকে জড়িয়ে নিয়ে প্রশান্তির একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইভাকে মনে মনে ধন্যবাদ দিতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের সবসময় ধমকের উপরে রাখতে পছন্দ করি। তাদের ভালো লাগা খারাপ লাগার কথাগুলো আমরা শুনতে চাই না। আমরা বড়রা জোর করে আমাদের ইচ্ছাগুলো তাদের উপর চাপিয়ে দিতে চাই, কখনো ভালোবেসে জানতে চাই না তারা কি চাইছে। আমাদের এই অবহেলার কারণে আমাদের পরিবারের শিশুরা বিকৃত মন মানসিকতার দিকে ক্রমাগতই পতিত হচ্ছে। তাই আসুন আমরা সবাই আমাদের পরিবারে একটু একটু করে বেড়ে ওঠা শিশুদের প্রতি যত্নশীল হই। সামাজিক মর্যাদায় তাদের প্রতিষ্ঠিত করতে আমাদের সবার সমানভাবে এগিয়ে আসতে হবে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ এম কানুন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।